পড়ে গেছো মামুনি? তুমি বিছানা থেকে পড়ে গেছো? অনেক ব্যথা পাইছো? এই সোনা পাখি, তুমি কি অনেক ব্যথা পাইছো? তাই? কি বোনের কাছে কি বলো? তোমার কাছে কি বলে?
আমার কাছে বলে কি যে বোন, মানে আমি পড়ে গেছি।
তাই?
আর তারপরে বলে কি যে আমি অনেক ব্যথা পেয়েছি।
তাই? তুমি কি পড়ে গেছো? ওয়াজিহা মাম্মা, এই মাম্মা, ওয়াজিহা, কোথায় ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো? এই শোনা পাখি, কই ব্যথা পাইছো তুমি? কোথায় ব্যথা পাইছো আরিশা?
হ্যাঁ?
বনু ব্যথা পাইছো কোথায়?
মাথায়।
মাথায়? থাক মাম্মা, সেরে যাবে।
সেরে যাবে।
আমার মামুনিটা পড়ে গিয়ে আমার মামুনির মুখের হাসিটাই অফ হয়ে গেছে, হাসেই না।
আরে তিতাস।
এই সোনা পাখি একটু একটু হাসে। এই সোনা পাখি, ওয়াজিহা, এই তুতু, এই
তুতু।
ওয়াজিহা, এই সোনা পাখি, তুমি পড়ে গেছো, ব্যথা পাইছো তুমি? এই যে আমার দুইটা সোনা পাখি।